একটা কথা জেনে নেন একটা কথা চির সত্য ছাড়া আপনার জন্য বিকল্প গতিও নাই দিন ছাড়া বিকল্প কোন রাস্তা আপনার জন্য নাই আজকে সারা দুনিয়ার মুসলমান নির্যাতিত এই জন্য সংখ্যায় দুইশো কোটি হওয়া সত্ত্বেও সেভেন্টি পার্সেন্ট সম্পদের মালিক হওয়া সত্ত্বেও সারা দুনিয়ার সেভেন্টি সম্পদের মালিক মুসলমান মনে হয় এই সমাজে বুঝে আসে নাই নেটে যা দেখেন নেটে গুগুলকে জিজ্ঞাসা করেন গুগুল আমার কথা সত্যায়িত করবে

সারা মুসলমানের ভিতর যদি তিন দেশ একসাথে হয় তিন দেশ না একদিনে কিনতে পারে এক একদিনে কুয়েতের এক টাকা দিলে আমেরিকার পাঁচ টাকা পাওয়া যায় পাঁচ টাকা আমি তিন দেশ কিনি যদি এরা এক আর বলে সারা দুনিয়া তাহলে ওরা কিনতে পারে এত অর্থ ওদের কাছে আছে ওদের টাকা এত বড় মুসলমানের যে বড় টাকা কারো কাছে নেই হম খালি ডলার দেখলে চক্ষু কপালে ওঠে ঠিক না কয় টাকা দাম ডলার তারপর মুসলমান নির্যাতিত সংখ্যায় দুশো দুশো সম্পদ সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানের কাছে জানি না ওনার পরিচয় কি করেন আপনি বলুক দেখি সুইস ব্যাংকে মুসলমানের টাকা বেশি না সুইস টাকা বেশি জোরে বলেন একটু শুনো সুইস ব্যাংক চলে মুসলমানের টাকা দিয়ে ওদের টাকা হবে করছে কার যারা স্ত্রীর বিল দিতে পারে না হোটেলে বসে আসে বলুক তো দেশে কোন স্ত্রীর হোটেলে দেয় আমি তো সতর্ক সুইজারল্যান্ড গুরা এসে বলতেছি দুনিয়ার কোন উন্নত বিশ্ব নাই যেখানে আমার পায়ের তাপ না আছে দুনিয়ার কোনো মহাদেশ নাই যেখানে আমি গেছি অহংকারী বললে মা বলতে পারে না আল্লাহ জানে অহংকার নাকি পশ্চিমা বিশ্বে তো আজ পর্যন্ত কালচারই হয় না যে স্বামীর বিল স্ত্রী দিবে স্ত্রীর বিল স্বামী দিবে আমার ওইখানে তো জানো দিয়া দিতে চায় খালি ফুল না ঠিক না চোদ্দ তারিখে পাললে তো পেলে জানটাও লেওয়া যায় ঠিক না ল জানি কি ল ঠিক না এই জন্য তো মিন্নিরা সুযোগ পায় সভা করা বাড়িতে পাঠা যায় চোদ্দ তারিখে তো ওরা ফুল পর্যন্ত কিনা দেয় না খালি গালে গাল লাগায় আর বলে ইউ আর মাই হানি তুই আমার মধু কাহিনী শেষ আমার বুদ্ধি না তো এরকম চোদ্দ তারিখ তো আমি আমেরিকা তো দেখি নাই অস্ট্রেলিয়াও দেখি নাই ইউরোপও দেখি নাই চোদ্দ তারিখ তো কত কাটলো দেশের বাইরে ইচ্ছা করলে তো কালকে যাইও কাটায় আসতে পারি প্রসেসিং আছে আজকে মুসলমান নির্যাতিত এই কথা বিশ্বাস না করার কারণে যে আমি পছন্দের পাত্রকে কি আমাকে পছন্দ করছে বিদা আমার জন্য দিন ছাড়া বিকল্প কোন রাস্তা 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 এই জন্যই আল্লাহ বলেন তোকে শুধু আমি পছন্দ করি নাই ইন্না আল্লাহ তোমার জন্য আমি দিন তুমি দিন ছাড়া তুমি দিন ছাড়া কখনো হ্যাপি হবে না কে খেকি হবে কেক তখন তুমি চিদের ঠেলায় কেক কিনা আনবা আর বলবা সুখী আমি হওয়ার কথা ছিল সুখী এখন তুই তোকে আমি সুখে থাকতে দিব না

অটুকরা অটুকরা কোরা তোকে এরকম ভ্যানিশ করব যে তুই কাল সকালে দেখবি কি হইয়া বাকি রইলি তো জিদের ঠলায় কেটে অবশ্য আল্লাহ বলে তুমি ইসলাম ছাড়া সুখী হবে আজকে دین ছাড়া আমরা সুখী হব এই জন্য এত দামি যৌবন পাওয়ার পরেও এত দামি যৌবন কেননা যৌবনের দাম জানে না আমি ও যৌবনের দাম জানে না যৌবনের দাম কত ও মনে করছে যৌবন কলিগত হারবারে পাওয়া যায় ঠিক না না মডার্ন হারবালে পাওয়া যায় না আমেরিকান হারবালে পাওয়া যায় আমি তো ছয় বৎসর পর্যন্ত খুঁজলাম পর্যন্ত তো পাইলাম না ছয় বৎসর না ষোলো টু চব্বিশ প্রথম গেছি আমি ষোলোতে দুই হাজার ওই থেকে আজ পর্যন্ত তো খুঁজতেই আছি আমেরিকান হারবালে যে যৌবন পাওয়া যায় কিনা জিজ্ঞাসা করলে ওরাও মুস্কি হাসি দেয় আর একটা তুই আজকে দাম জানে না এই জন্যই শরীর থেকে শরীফ হতে চায় ও যদি যৌবনের দাম জানতো যে যৌবনের দাম কি নারী নারীত্বের দাম জানে না পুরুষ পুরুষত্বের দাম জানে না আমার সমাজ জানে না অতচ যুবক, তোমার এক যুবকের যৌবন একদিকে জগতের সম্পদ আরেক দিকে আমার এই মতের সাথে সারা দুনিয়া একমত হবে হইতে পারে কিছু অন্ধ নাও হইতে পারে কিন্তু চক্ষুয়ালা কি বলেন ইঞ্জিনিয়ার সাহেব সত্য এক যুবকের জন্য সারা দুনিয়া সম্পদ জগতের সম্পদ কোনটা দামি যৌবন দামি যুবক তো যৌবনের দাম জানে না এই জন্যই তো ডাইলের পিছিয়ে দৌড়ায় ও যদি যৌবনের দাম জানতো তো কোনোদিন বাবার পিছিয়ে দৌড়াইতো না কোনদিন দাইলের পিছে দৌড়াইত না কোনদিন মাদকের দৌড়াইত না ও যদি যৌবনের আসবে জাম একদিন যুবক একদিন আসবে রাখো আমার কথা তোমাদের যৌবন মানুষ সোনার দামে কিনবে আসতে দিন আমরা ছোটবেলা দেখছি ছোটবেলা যখন জমিদারি প্রথা ছিল বাংলাদেশে দেখি নাই ফ্যামিলিগত ভাবে শুনছি যে জমিদারের মেয়েদের বিয়ে হইত এক পাল্লায় কাঁচা টাকা দিত সমান যখন তখন এটা মেয়ের মহারানা হইত তারপরে বিয়ে হইত এছাড়া বিয়ে হইত না আমাদের দেশেই ছিল জানি না বুড়ারা জানে কি জানে না আমি প্রমাণ নিয়ে আসতে পারবো এখানে ওদের সন্তানদেরকে নিয়ে আসতে পারবো যাদের মায়েদের বিয়ে হইছে এরকম পাল্লার ভিতরে এক পাল্লায় রূপার টাকা আর এক পাল্লায় মেয়ে আসতেছে দিন লেখা রাখো তোমাদের যৌবন মানুষ সোনা দিয়া কিনবে সোনা দিয়া এক পাল্লায় সোনা দিবে এক পাল্লায় তোমাকে দিবে তারপরে তোমাকে কিনা নিবে আসতেছে দিন লেখা রাখো দুনিয়ার ঢেউ আমাদেরকে এটাই বলে আকাশের ম্যাগ এটাই বলে ওয়েদারের ঘ্রাণ আমাদেরকে এটাই বলে যে আসতেছে দিন যুবকের যৌবন কিনা নিবে দুনিয়ালারা সোনা দিয়া কিনবে শুধু একটু ধরে রাখো একটু সবর করো একটু দিনদারির চাদর দিয়ে এটাকে আবদ্ধ করো তো যেটা বুঝেইতেছিলাম যে এই কথার বিশ্বাস করে আমাকে পছন্দ করে নিরানব্বই পদের মালিক আল্লাহ আর দ্বিতীয় দুজাহানের বাদশাহ মোহাম্মদুর দুজাহানের বাদশা মোহাম্মদুর রসুল তাইলে আমার জন্য বিকল্প কোনো রাস্তা নাই দিন ছাড়া আজকে মুসলমান দিয়ে ছাড়ার কারণে এই দুরবস্থার শিকার সবকিছু থাকা সত্ত্বেও এই জন্যই আল্লাহ আমাদেরকে ছেড়া নাইলা আবাবিল এখনো আছে আবাবিল আজকে একশো বিশ দিন চলতেছে ফিলিস্তিনের যুদ্ধ একশো বিশ দিন আজকে পঁচিশ তারিখ পাঁচ তারিখে একশো দিন পুরা হয়েছে না চুপচাপ আল্লাহ বলে দিচ্ছিলাম পছন্দ করার দিন এদের জন্য নির্বাচিত করছিলাম দিনদারি দুজনে মিলানি দিনদারি নির্বাচিত হচ্ছে একদিকে আমি একদিকে আমার হাবি কিন্তু আজকে কে ছেড়ে দিছে বলেন কার ঘরে দিনদারি জীবনে কারি আছে আপনি লেখা নেন দিনদারি ছাড়া আপনি হ্যাপি হবেন না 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 যদি হ্যাপি হইতো তাহলে নিজের পিস্তল নিজে মাথায় রেখা কেন গুলি চালাইতো যদি হ্যাপি হইতো তাহলে সেলিব্রেটি কেন নিজের ঘরের ভিতরে আত্মহত্যা করত তিন মাস আগেও তো একজন করছে না করে নাই নাই কাজে করলো হম কেন ওর ঘরে কোন জিনিসের অভাব ছিল বিলাস বহুল ফ্লাট দুনিয়ার আসবাবপত্রে বোঝায় নামে সেলিপেটি যে দিক দিয়া যায় যুবক তো এতটুকু প্রেমিক মাঝে মাঝে স্কিনের টাচ করে চুমা দেয় কি রাগ হয়ে গেল মনে হয় এবার দেয় না আর দুইজন তিনজন মিলা দেখে একটা আরেকটা রেখে দেখছ তার নিজের দৈরা রাখতে পারে না স্কিনের টাচ করা

আমাকে ঠিক বুঝাইতে হবে না আমেরিকা গেল সুযোগ হয় না সারা যেই আসে কয় একটু ফু দেন নাইলে একটু পানি পড়া দেন ওইখানেও কেউ সুখে না কোন মুসলমান কোথাও সুখে না হা ওই বিক্ষুক সুখে হইতে পারে যে দিনদার ও সুখে ও যদি সুখী না তো। তাইলে ভিক্ষুক ভিক্ষুকের গালে যুবক থাপ্পর লাগায় দিছে ভিক্ষুক কিচ্ছু বলে না উপরে চোখ উঠে ঠোঁট নাড়ায় দিছে ঠোঁট নাড়াইতে দেরি যুবক মরতে দেরি হয় না যদিও শব্দগুলা ইমাম ভাসালি রহমতুল্লাহ আবদ্ধ করছেন বাদেই দিলাম দুনিয়া জিজ্ঞাসা করছে কি করলাম আমি কিচ্ছু করি না প্রেমের খেলা হয়ে গেছে প্রেমের খেলা তবে যেত বিদায় আজকে এতটুকু বুঝেন ইসলাম ছাড়া বিকল্প কোনো রাস্তা সুখের আমাদের জন্য লাগে শান্তির জন্য লাগে আল্লাহর ঘোষণা এটাই মাসের জন্য যেরকম পানি ব্যতীত বিকল্প কোনো সুখের টেকনোলজি আসে নাই পাখির জন্য যেরকম খোলা আকাশ ব্যতীত আর সুখের কোনো পরিবেশ আসে নাই বন্য প্রাণীর জন্য যদিও নাকি সাফারি পার্ক আসছে কিন্তু খোলা জঙ্গল ছাড়া সাফারি পার্ক যেরকম সে সুখী না রব্বে কাবার কসম যাকে নিরানব্বই পদের মালিক আল্লাহ পছন্দ করল তুজাহানের বাদশাহ মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহ সাল্লাম পছন্দ করলো ওর জন্য ইসলাম ব্যতীত বিকল্প কোন রাস্তা না এইখানে না ওইখানে جنہ ওইখানে যে মাপবে ওটা ইসলামের মিটার দিয়া মাপবে কোরআনে যে আসে ওয়ানাসা উমা ওয়াসিনাল কিস্ট লিয়মুল কিয়ামা আল্লাহ বুঝাইছে তোকে মাপবো আমি ইসলামের ফিতা দিয়া ইসলামের মিটার দিয়া ইসলামের স্কিল দিয়া ইসলামের পাল্লা দিয়া নিকুদ পাল্লা দিয়া তোকে মাপবো নিকুদ স্কিল দিয়া তোকে মাপবো ডিজিটাল পাল্লা কি সুপার ডিজিটাল দিয়া মাপবো ওটা হবে ইসলামের পাল্লা কিয়ামতের দিনও এটা দিয়া মাপবে কোনো বংশ দিয়া মাপবে না আজকে হইতে পারে আজকে হইতে পারে বংশের চর্চা কিন্তু কেমতের দিন না যদি চর্চা হইতো ওইখানে তো আবু ও জান্ডা নিয়ে ও কোরাইশি জান্ডা নিয়ে উঠত আনা হাসি ওইখানে বংশের পরিচয় চলবে ওইখানে তো ফিতা একটাই একটাই মিটার একটাই পাল্লা একটাই আরো যত শব্দ আছে মাপের সবগুলা বলতে পারেন একটাই ইসলাম দিন এটা দিয়ে মাপবে কোনো পরিচয় দিয়া মাপবে না কোনো সোসাইটি দিয়ে মাপবে না মাপলে মক্কার কেউ জাহান নামে যেত যদি মাপতেন তাহলে বুড়া হাজি পেশাব না আসলেও আবু জাহেলের বাড়িটা দেখতে দেরি দূরের থেকে মনে হয় যে জোয়ান হয়ে দৌড়ায় যাইতেছে যদি জিজ্ঞাস করা হয় চাচা আপনি জোয়ান হয়েয়া দৌড়ায় যান কই পেশাব তো বলে আপনি করবেন না চেষ্টা কইরা দেখি ওর কপালে দুই ফোটা দিয়া যাইতে পারি কিনা আবু জাহেল তো মক্কি কোরআসি বাড়িটা তো মক্কায় জন্ম নিছে মক্কায় বাড়ি মক্কা আল্লাহ যদি সোসাইটি দিয়ে মারতেন থাকলে হয়তো দেখাইতে পারতাম যে আবু তালের জন্ম নিছে কোন জায়গায় আমি চিনি গড়টা কোন জায়গায় ছিল এটাও চিনি মারা গেছে কোথায় এই জায়গাও চিনি এখন কবর কোথায় এটাও চিনি এই আসেন কথা শেষ আজকে থেকে তবা করা ফিরিয়ে করবেন কে কে রাজি তাইলে আল্লাহকে বলে দেন আল্লাহ অতীত থেকে তবা করলাম বড় ইসলামের সবচেয়ে বড় মাথা যেটা যেটা ব্যতীত মানুষের অস্তিত্ব বোঝা যায় না মাথা বিহীন এটা হলো পাঁচ অফ নামাজ আজকের থেকে নামাজ ছাড়বো না আল্লাহ কবুল করো দ্বিতীয় যুবকদের পায়ে হাত দিয়া বলবো অঙ্গীকার করো আজকের থেকে নেট দেখার চুল কাটবো না কি কয় যুবকরা দ্বিতীয় আরেকটা অঙ্গীকার তোমাদের কাছে আজকের থেকে চোদ্দ তারিখ আর উদযাপন করব না এক হাত উঠাও না দুই হাত উঠাও অঙ্গীকার করো যে চোদ্দ তারিখ উদযাপন করবো না আল্লাহ এখনো বাংলাদেশের উপরে মেহের পয়েন্ট এইট ভূমিকম্প আসছে বাংলাদেশে। কিন্তু কোন বিপর্যয় এস পর্যন্ত হয় নাই কোন ভূমিকম্পটি বিপর্যয় হয় নাই বোঝা গেল এখনো মেহের বান নারাজ করা দিও না হইতে পারে নারাজ যদি হয়ে গেল তো তুর্কির মতো কেমন পর্যন্ত যারা বেঁচা থাকবে ওরা মনে রাখবে যে এরকম বিপর্যয় হইল বিভিন্ন দেশে তো উদ্ধার অভিযান চলে এই এলাকার ভিতরে খোদা না খাস্তা যদি কোনো বিপর্যয় হইল উদ্ধার অভিযান চালানোর জন্য একটা রাস্তা ছাড়া আর কোনো গলি আছে হ্যাঁ আছে তো উদ্ধার করবে কি করে ওই সমস্ত দেশে তো উদ্ধার অভিযানের রাস্তা আছে আমাদের দেশে কোন এলাকায় দুই একটা রাস্তা ছাড়ার গলি আছে কেউই তো বাড়ির জায়গা ছাড়ে নাই পারে নাই দুইজনে মিল্লা গলি পাইবের ভিতরে ঢুকায় দিয়া বাড়ি বানানোর লেগা যে গলিটা পাইপের ভিতরে ঢুকায় দিব মোটা একটা পাইপ এটা দিয়ে আইবার যেবার ঠিক তো হইতে পারে এলাকাবাসী আমার উপরে রাগ হয়ে যাবে কিন্তু ফিউচার বাবা উচিত ছিল যে খোদা না খাস্তা যদি কোনো বিপর্যয় আসে তাহলে আমাদের উদ্ধার অভিযান চলবে কি করে এই ফিউচার বাবা উচিত ছিল বিদায় আল্লাহকে নারাজ করো না আজকের থেকে অঙ্গীকার করো আর কোনোদিন চোদ্দ তারিখ উদযাপন যুবকরা রাজি না মনে হয় হ্যাঁ কইতেছে একবারে কাছে এখন যদি না করি তাহলে পটানো পটায় পুটায় একবারে কাছে নিয়ে আসছি ফুলটা দিলেই আমার এ লেখবো আই ডট ডট ইউ আপনি এটার উপরে পানি ফিরাইয়া দিতে চাইতেছেন আমি পানি ফিরে দিতে চাইতেছি না আমি তোমাকে বাঁচাইতে চাইতেছি যদি বিপর্যয় আশা করলো তাহলে তুমিও পড়বে আমিও পড়ব আমি বাঁচব না বলে সেটাই খারাপ লোকেদের কারণে কি ন্যাক্কারদেরও বিপদের সম্মুখীন হবে তাহলে রসুল বসে অবশ্যই হবে খারাপের মাত্রা যখন বেড়া যাবে এই জন্যই তোমাদের পায়ে হাত ধরতেছি যে এখনো আল্লাহ আমাদের উপরে মেহের বান আর নারাজ করো হইতে পারে এমন নারাজ হবে এক ছটকা দিবে এক ঝটকায় সাইজ কেমত পর্যন্ত মনে রাখবে আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন